মোটমাট ফার্স্ট হইব।
পাঁচটা।
এ 40।
এটা এই বিয়ার সাক্ষী আছিল কে?
ওই হ্যাঁ করতে কোন ওই যে হ্যাঁ করতে।
এই বিয়ার সাক্ষী আছিল কে?
হ্যাঁ আমি জানি না, ওই যে হ্যাঁ ও হ্যাঁ সব
এই বিয়ার সাক্ষী ছিল। তুই আরো এদিকে কাছে আয়, আর কাছে আয়।
আর এনো আয় থাকতে নয়
পোলাপান, এই যে আজকে পোলাপান মক্তবে পড়তে আইছে, দিয়ে এটি সব আমার ছাত্র। এই দেন কি সুন্দর সুন্দর এক একটা স্যার, এক একটা নেতা নেতা লাগে। তো আজকে এক মানে এই যে সামনে যে সাইডটা আছে, এই সাইডটা আনছিলাম পড়া দেওয়ার জন্য। তো এক পর্যায়ে কথা কইতে কইতে শুনলাম এই যে এর নাম হয়েছে সিফাত আলী, এ হয়েছে গিয়ে বলে এলাকার ঘটক মাস্তান। হ্যাঁ, ঘুরা ঘুরা কাম করে পোলা মানে রে, এই ছেলে সেরি সেরি আর সেরা। হ্যাঁ, এলাকার সেরি আর সেরা পাইলে এই দুইটারে দুইটা বিয়ে শাদী হরাই দেয়। এই যে নাসিবাত, ভালো করে কও, মুখ দিয়ে না কবা, ঠিক আছে না?
হ্যাঁ বই বিয়া করাই
এ তুমি কি আবে আরে কি কও, তুমি কি সঠিক কথাটা যে হ্যাঁ এই কাম করে বিয়া করায় দেয়?
হ্যাঁ হ্যাঁ মানুষের দিকে বিয়া করায় বিল্ডিং করুন না।
তুমি জানো, তুমি এই বিয়ার সাক্ষী থাকো তুমি। ও তুমি একটু কও ঘটনাটা কি খুললে একটু কও, আসলে ঘটনাটা কি?
ঘটনাটা হইলো প্রথম একটা বাংলা একটা বিল্ডিং আছে, ওনারা অনেকটা অনেক খেলনা মাটিতে খেলতে খেলতে অনেক জায়গা অনেক বিয়ের ইয়ের ভিতরে জায়গা, অনেক হাতের লগে না হাত না মিলে অনেক অনেক ঘটকে কয় কয় তুই কো কবুল, কয় তুই কো কবুল, বিয়ে হয়ে যায়।
আরে হুম, হ্যাঁ
হাতের ভিতরে একটা কি যেন পিন দেয়, এবার আন্টি পিন দেয়, শেষ বিয়ে শেষ।
শেষ,
দাওয়াত মাত কিচ্ছু দিলে মিষ্টি কয়ে দিছে, মিষ্টি দাও।
মিষ্টি খাওয়াই দিছে। তো এই ঘটকে এই কাম করো, এই পর্যন্ত কয়টা ঘটকগিরি করছো?
50টা। 5টা। 50টা।
50টা হইব। মানে এই জামাই বউ এটা কি ঠিকঠাক আছেন নাকি সারাসারি হয়ে গেছে?
আছে আছে।
সারাসারি হয়ে গেছে।
এক নম্বর হলো তাও তার শোয়া নাই।
আব্দুর রব, তুমি এই বিষয়ে কি জানো?
আমি বিয়া করাইছি, গিয়া দেখছি
হুম, দেখছো? তুই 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 তো তুই তো নেতা আর দিকে, তুই তো কলসি নেতা, মা ওরে মা, তো চুল একটু লাড়া দিছে দেই, হাত দিয়ে লাড়া দেই পাবে।
বউ হলো মোটা গাড়া কালা, বউ হইছে মোটা গাড়া কালা, বউ হইছে
মা ওরে বাবু, নাম কি জানো? নামও শান্ত আর কাম করো অশান্ত।
অশান্তি।
তুই তুই এত বড় সিটারি কাম কেমনে করস? তোরে এই সেরির বেটা, সেরির আব্বা মা কিছু কয় না তোরে?
না হ্যাঁ রে, ফিরাইছি একবার একবার
হ্যাঁ হ্যাঁ।
এই যে স্যারার আবার চাচা তো বোন আছে একটা, যেটা তো বোন না রে তুই।
ধরে ফিরাইছে।
এই যে ফাইমা, ফাইমায়ও সাক্ষী এই বিষয় না? তাহলে এই সেরায় কত ফাঁকনামি কাম করে চিন্তা করে দেন।
ভাই মারে কালা কোথা জানি বিয়া দিছি,
পোলাফানের লাগে একটু ফ্রি মাইন্ড হইলে পোলাফান কি যে কইতারে, কি কি কইতারে, এটা তো বেশ ভালো করে।
বইনেরও বিয়া করাইছি।
সি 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 গো, এগুলো কি কয়?
হ্যাঁ বইনেরও বিয়া করাইছে।
হ্যাঁ,
হ্যাঁ বইনের একটা কুচারা লাগে বিয়া করাইছে।
এক বইনের লগে আর আমাদের বিয়ে করাই দিছি সোনা চুডু ভাই।
এই তাই
হ্যাঁ হ্যাঁ
এ উনি মিষ্টি খাওয়াই দেয়, কয় রাত মিষ্টি।
যখন একটা মজাই না কয় নে মিষ্টি খা, মিষ্টি খাইতে কয়,
মিষ্টি মিষ্টি না এলো বাদাম খাওয়াই দেয়।
কয় টাকা মিষ্টি খা।
চিন্তা করে দেখো, এই যে এটি ভদ্র পোলা, এটি আবার এই কাম টাম করে না, এটি অন্য কাম করে। এটাই সারাদিন খালি সাইকেল চালাবে এটাই।
এটা সাইকেল চালায়, এটা লগে সাইকেল।
আর এটা আর্জেন্টিনা খেলা দেখে। আমার একদিন কি কয় স্যারাই, কয় কয় হুজুর আমি তো 2 দিন মক্তবে আইতাম না। আমি কি কা আইবা না কা? কই আচ্ছারাও কয় আইতাম না, আইবা না কা? কয় হুজুর এদিন তো খেলা। আমি কি খেলা? কয় আর্জেন্টিনা কলম্বিয়ার ফাইনাল খেলা। মাগুমাই স্যারাই কয় কি, হ্যাঁ বলে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখবো। পরে এদিন আসলে মক্তবে আয় নাই এই স্যারে, এই সারা সকাল বইয়া খেলা দেখছি। খেলাটা কি বুঝে চিন্তা করে দেন। আর ওই যে ওই স্যারাটা দেন, এটাতে লোক গিয়া জমিনে থাকে না, সবসময় আকাশে থাকে। এই সবসময় আকাশের দিকে হা করে তাকিয়ে থাকবো, কায়দা থাকে জমিনে, সে থাকে আকাশে। আর এরা স্কুলে গেলে কোন তো কত সুন্দর করে সাজগুজ করে যায়, চুলগুলি সুন্দর করে চিরুনি করে তেল মেল দিয়া যায়, স্কুল ড্রেস পরে যায়।
নেতা
হ্যাঁ, তারপরে এই যে স্যারাটা সুন্দর করে মুক্ত পাইছে, এটার আমি ধন্যবাদ দেই, এটা সুন্দর করে পাঞ্জাবি টুপি পরে আইছে। আর এটি স্কুলে গেলে কত সুন্দর করে যায়, স্কুল ড্রেস পরে যায় না, স্কুল ড্রেস পরে যায়, কত সুন্দর করে সাজগোজ করে যায়। এই মক্ত পাইছে গেঞ্জি পইরা, গেঞ্জি পইরা। এটা আবার এই তিনটা ভদ্র আছে, মাথার টুপি টুপি দিয়ে আইছে, ভালো মাশাল্লাহ, ওইটা ভালো ভালো ভদ্র আছে।
এটা এটি
কিন্তু এটি হচ্ছে গিয়া দেন, ওইটার নাম হচ্ছে শান্ত, চুল লাগছে কত বড় বড় অশান্তির মতন। তারপরে এটার দেন, এটার কেমন দেয়, এটা কেমন চুল মুল কেমন এলোমেলো। তারপরে একটা দেন সিটার, আর সবচেয়ে বড় উল্লেখযোগ্য বাটপার সিটার হইলো এইটাই। এইটাই এলাকায় পড়ালে দাঁত দাঁড়ি নেই, যত উল্লুকি বদমাশি আছে মাতালগা, যত বদমাশি মাতাগিরি আছে এইটাই করে। এটাই কেমন এলাকায় বলে কি এর ঘটকগিরি করে, বিয়া শাদি পরে ফুলাইনের ফুলাইনের কি ফাঁকনামি কাম চিন্তা করে পোলাবান দেন করে। হ্যাঁ, তারপরে এই লোকে এই ঘটনাকে অবস্থা নাকি তো তোমাকে দুই একবার বিয়া শাদি পড়ায় না? হ্যাঁ,
আমরা বাইরে আরে বাইরে বিয়া করা হয় না।
বাইরে
ইয়ার শরীর আঙ্গরে দৌড়ন্টি শরীর আবার বিয়া করবো।
তাই রাজি
আঙ্গরে থিয়া লাগে কে দে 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 হে যে কবুল কও
শরীর কি বলে কবুল কইতে হুজুর।
তো
সামনে সামনে ঘটক ঘটক এদিকে আয়।
এই ঘটকের চেহারাটা একটু ভালো করে দেখাই। আর ঘটক দিয়ে হুইয়া হচ্ছে ঘটনা কি
ঘটক স্টপ করছে, ঘটক স্টপ করছে।
ঘটক রে।